আমি এখন সকিনার মাল ল্যাট্রিনে আছি, আবার গোয়ার তল দিয়ে মাথা ঢুকাইছি, চুল পাকনামি করতে গিয়ে পুটকির মধ্যে ঘোষা খাইছি, আবার সেফালির মার ভিটায় যে গাছের ফুড়ে হানবার চাইছি। এই সব কিছু হচ্ছে হিরো আলম আঙ্কেলের আশীর্বাদ। চলুন শুরু করা যাক। নিয়ম অনুসারে বারা এবং তার দল বিপজ্জনক পরিস্থিতিতে সহায়তা পান। কিছু ক্ষেত্রে বারাকে বেঁচে থাকার কৌশল দেখাতে পিছন মারা খেতে হয়। কোনো চুল পাকনামি করার পূর্বে হিরো আলমের পরামর্শ অবশ্যই নেবেন। আমি bear_grylls। আমি এখন শরীয়তপুরে কুখ্যাত বিখ্যাত জায়গা সেফালির মার ভিটায় আছি। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সেফালির মার ভিটা জয় করতে হয়। সেফালির মার ভিটায় আমাকে ঘন্টার পর ঘন্টা কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে।
জায়গাটা সত্যি দারুণ, অবিশ্বাস্য। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আমি কখনো ভাবিনি যে সেফালির মার ভিটা এতটা সুন্দর হতে পারে।
সেফালির মার ভিটা সত্যি একটি দারুণ জায়গা।
এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে কচু বলে, কচু। গ্রামের বদিরা একজন আরেকজনকে দিয়ে থাকে।
সাধারণত গ্রামের ঝগড়া ঝাটকে লাগার পরবর্তীতে বদিরা বদিরা একজন আরেকজনকে কচু দিয়ে থাকে।
এই ক্যামেরাম্যান এদিকে আসো।
হুচিংইউর পাদদেশ বুঝতে পেরেছেন? পাছা, এগুলো ভালুকের পাছা দিয়ে বের হয়। এগুলো হচ্ছে ভালুকের পটি।
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভালুকের গু। তার মানে কি বুঝলেন, ভালুক কিন্তু আশেপাশে আছে, আমাকে খুব সাবধানে চলাফেরা করতে হবে।
ভালুক হচ্ছে এক অবলা প্রাণী যা আপনার এক্সের বিষের থেকেও বিষাক্ত হয়ে থাকে।
এবার আপনাদেরকে একটু চুলপাকটা আমি দেখাই। দেখতে পাচ্ছেন গোয়াটা কিভাবে উপর মিয়ে তুলেছি, এটা কিন্তু মোটেও সহজ কাজ নয়, বাপরে। এবার শিখাবো কিভাবে মাথার তল দিয়ে পাছা ঢুকাবেন। দেখতে পাচ্ছেন, ও আমার কাছে খুব ভালো লাগছে। আমি ফাইজলামি পছন্দ করি না, কিন্তু মাঝে মাঝে একটু দুষ্টামি করে থাকি। দেখতে পাচ্ছেন কতটা ভয়ঙ্কর ভাবে গর্ত করেছে।
সাধারণত গুল সাপ এবং বেজি এইভাবে গর্ত করে থাকে।
এই গর্ত কিন্তু গুল সাপ এবং বেজির সিগন্যাল দিচ্ছে। এখানে প্লেসটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর।
এরকম প্লেস যদি ঢঙ্গি মেয়েরা পেয়ে থাকে তাহলে চিত হয়ে কাইত হয়ে ছবি তুলবে, এটাই স্বাভাবিক।
আমি কি ঢঙ্গি মেয়েদের মতো স্টাইল করতে পেরেছি?
ঢঙ্গি ঢং করে, কচু পাতা রং করে।
এরকম প্লেস পেলে ঢঙ্গি মেয়েরা সত্যিই খুব খুশি হয়ে যেত, এভাবে ছবি তুলতো। চলুন যাওয়া যাক।
মুহূর্তটা খুবই দারুণ ছিল।
অ্যাডভেঞ্চার করার সময় এরকম জায়গা পাওয়াটা সত্যি অবিশ্বাস্য। এখানে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় প্যান্টাসলিয়ান মুরগি।
এই মুরগির এক কামড়ে ঘটে যেতে পারে আপনার মৃত্যু।
অতএব এই মুরগি নিয়ে চুলপাকনামি করা থেকে দূরে থাকাই ভালো। বাপরে, চলুন যাওয়া যাক।
এখানে দেখতে পাচ্ছেন একটি টয়লেট, এটা প্রায় 1500 বছরের পুরনো হবে।
সেফালির মার ভিটায় এরকম টয়লেট দেখতে পাওয়াটা খুবই ভাগ্যের বিষয়।
চলুন একটু ভিতরে ঘুরে দেখা যাক। উহ ও নো, বাপরে, দেখতে পাচ্ছেন আমাকে দেখা যাচ্ছে। এখান দিয়ে টয়লেট করার সময় আপনার জয় বাংলা দেখা যাবে। অতএব এখানে টয়লেট করা সত্যি অবিশ্বাস্য।
দারুণ একটি জায়গা খুঁজে পেয়েছি যেখানে টয়লেট করার সময় আপনার জয় বাংলা দেখা যাবে।
খুবই অদ্ভুত একটি জায়গা। আমার খালুর জন্মে এরকম জায়গা আমি কখনো দেখিনি। আপনি দেখতে পাচ্ছেন আমাকে কতটা সুন্দর লাগছে। আসলে আমাকে নায়ক নায়ক লাগছে। দেখেন না কিরকম একটি সুন্দর প্লেস।
এইরকম প্লেস আপনি চুদুর বুদুর 94-এ গেলেও খুঁজে পাবেন না।
এটা হচ্ছে 1500 বছর আগে এরকম ভাবে গাড়ি চালাতে হতো।
প্রায় 1500 বছরের পুরনো গাড়ি।
আউ বাপরে, আমার পাছায় ঢুকে গিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন প্যান্টটা বোধহয় ছিঁড়ে গিয়েছে, ঢুকে গিয়েছে, একবারে সোজা ঢুকে গিয়েছে। মারে, পুরা ঢুকে গিয়েছে বড়া।
দেখতে পেয়েছেন কিভাবে আমি জাম্প করেছি? ওই যে দেখেন কি একটা দেখা যাচ্ছে, চলুন একটু সামনের দিকে যাওয়া যাক।
এটা দেখার পরে সাদিয়ার নানির খালি ঘরের কথা মনে পড়ে গিয়েছে।
এটা দেখার পরে আমার মাথায় কাজ করছে না, এটা কি ভাই দেখতে পাচ্ছেন? ও নো, আমি একটু ঢোকার চেষ্টা করি। ও বোধহয় চুল পাকনামিটা বেশি হয়ে যাচ্ছে। এটার ভিতরে ঢোকাটা মোটেও সহজ কাজ নয়। বাপরে, কতটা ভয়ঙ্কর তীব্র দেখতে পাচ্ছেন।
অ্যাডভেঞ্চার করার পূর্বে এরকম কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হবেন এটাই স্বাভাবিক।
দেখতে পাচ্ছেন আমি কোথায় দাঁড়িয়ে আছি, কতটা সুন্দর একটি জায়গা। দেখেন আমি একটু দৌড় দেই, দেখতে পাচ্ছেন আমি যদি এখন চুল পাকনামি করে পুকুরে পড়ে যাই তাহলে আমার কোনো দোষ নেই।
তো হ্যালো গাইজ, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন এবং আমার ভিডিও যদি রেগুলার দেখতে চান তাহলে rxdipu YouTube channel and not blog page subscribe করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।